রামচন্দ্র, যার কোনো ঠিকানা নাই, কোনো ভগবান টগবান নাই, এটা কাল্পনিক গল্প। হিংস্র একটা ডাকাতের নামে হবে। বাবরি মুসলমান না হয়, যায় অপরের সম্পত্তি হরণ করে, যায় অন্যকে কষ্ট দেয়, তাই মুসলমান হওয়া পারে না। রামক মন্দির দিবা না? ওই অযোধ্যার অযোধ্যার দশরথের বেটা, এত বড় রাজা ছিল দশরথ, যার সম্পত্তি বাড়ি কুল কিনারা নাই, অগ্নিপতি মন্দির বানায়, অগ্নিপতি ঘর বানায়, কি ভিখারি? হ্যাঁ, আমার তো মুখ্য, আমার তো প্রধানমন্ত্রী বানাই দিছি, কিসের তানে? আমার ঘর নাগে, আমার চিকিৎসার ব্যবস্থা নাগে, আমাক চাকরি নাগে, আমাক রোজগার নাগে, আমাক শিক্ষা নাগে, আমার এটা তো প্রধানমন্ত্রী বানাইছি। তুই কাক দেশিত ঘর? তুই ঘর দেশিত রামচন্দ্র, যার কোনো ঠিকানা নাই, যার কোনো লাপাতা নাই, যাক দেখা না যায়, যাই ডাকালেও শুনে না, তুই অক দেশিত ঘর। আর যা কান্দি কান্দি মরেছে তার তো খবরে নেই, তাক তুই ঘরে না দিস. হাসেছে বেটিটার ঘরে নাই, এ ঘরটা না দেয়া তুই দেশি রামচন্দ্র, তেলুয়া মাথায় তেল, চান্দিয়া মাথায় ঠাকাউ। হ্যাঁ, তেলুয়া মাথায় তেল, চান্দিয়া মাথায় ঠাকাউ, যাক না যায় দেখা, যায় ডাকালে না পায় শোনা, যায় না আসে সামনে, তার টানে আমার এত জ্বালা। এটা কি করবো? আরে মহাভারত রামায়ণ, রামায়ণ এবং মহাভারত একটা কাল্পনিক একটা গল্প, এটা প্রমাণিত, কোনো ভগবান টগবান নাই, এটা কাল্পনিক গল্প। এলা হিমা কহছে যে রামায়ণ সত্যি নাকি রাম ছিল, তাহলে সীতার জন্ম করে হয়েছে নেপালত না মিথিলা? জবাব দাও। রামচন্দ্র যদি সত্য তেথা তেথা জগৎ যদি রামচন্দ্র জন্ম হয়, তারপরে শ্রীকৃষ্ণ। মহাভারতের একটা কোনো খণ্ড দেখাবা পারিবেন যে রামচন্দ্র নিয়া শ্রীকৃষ্ণ মন্তব্য করিছে এবং কহিছে যে রামচন্দ্র মন্দিরটা বানিয়ে দেওয়া দরকার? সত্য তেথা দ্বাপর কলি, আমার তো কলি দেশিনি, রামচন্দ্র দুইটা যুগ পরে হামাইছি। তাহলে শ্রীকৃষ্ণ তো অহত আইছে, অহত অবতার, তাহলে ওই ছিল রামচন্দ্রের কথা কেন কইলি রামচন্দ্র মন্দিরটা বানিয়ে দাও, রাম মন্দিরটা বানিয়ে দাও, কেন কইলি? ওরে মুদি, তোর এখানে এত জ্বালা রে। হ্যাঁ, তে ভাবেছে নাকি রামচন্দ্র মন্দির ধরে দিছে ব্যবসা ব্যবসা কেন কামাই করিবে, কেন আমাকে ঠকাবে? আর কিছু মুসলমান বর্তমান হয়েছে বাবরি মসজিদ হোগা, বাবরি মসজিদ বানায়গা, এটা অনেক মুসলিম আছেন। কত তোমার কোরআনে কি কইছে? কোরআনে কইছে যদি কোনো মসজিদ কারো জমি হয় আর হয় যদি আসিয়া ওটা জমিখানে যদি হক দাবি করে, যদি কয় আমার জমি এটা আমার কোন রকম ভাবে নামাজ পড়িবা দিবা নাই, তোমার মুসলমান দিনা কথা আমার নামাজ আর পড়িবা নাই, কেন? কথা হয়তো তোমার মসজিদের জায়গা খান হয়তো পড়িবা না দে, নামাজ আর পড়িবা না দে, আর নামাজ পড়িবা নেই, ওর টাকা পালাছেন। তোমার কোরআনে বলে আছে যে কাহ যদি হক দাবি করে তাহলে ওঠে কোন রকম নামাজ করা যাবা না হয়। তাহলে বাবরি মসজিদের মসজিদটা এটা যখন কওয়া যায় রামের রামের, তাহলে তো ওটা এখানে মারামারি করছেন তোমার। আরে বাবরিটা কায়? একই ওলি, একই নবী, একই আল্লাহ। মসজিদ হবে আল্লাহর নামে, মসজিদ কেন একজন ওই হিংস্র একটা ডাকাতের নামে হবে? বাবরি মুসলমান না হয়, কারণ মুসলিম ধর্মে পরিষ্কার করে যায় অপরের সম্পত্তি হরণ করে, যায় অন্যকে যায় কষ্ট দেয়, তাই মুসলমান হওয়া পারে না। মুসলমান হচ্ছে পবিত্র ধর্ম, মুসলমান হচ্ছে পবিত্র মানুষ, মুসলমান হচ্ছে ন্যায্যবাদী মানুষ, মুসলমান হচ্ছে পরোপকারী মানুষ। মুসলমান কোনোদিন পরের সম্পত্তি দখল করবা পারে না, এটা কোরআনে আছে।
তাহলে বাবরি বাবরি না কেন চাচ্ছেন? ব্যবসায়ী ব্যবসায়ী হচ্ছে মামাতো পিসতেতো ভাই মুদিয়ে, আর বর্তমান আমার হুমায়ুন কবির ইলা হচ্ছে মামাতো পিসতেতো ভাই। এই পাকা রাম মন্দির, এই পাকা মসজিদ। ওরে বাপ রে বাপ, দরকার কি? দরকার স্কুল, দরকার কলেজ, দরকার আমার চিকিৎসালয়, দরকার আমার ইন্ডাস্ট্রি। কয়টা মুসলমান নামাজ পড়া যাচ্ছেন কদিন মোক? একটা মসজিদত চার লাইন নামাজ হয় না, চার লাইনে নামাজ হয় না। হচ্ছে এত মুসলমান যে হচ্ছে পয়সা দিবার বেলা দেশেন নামাজ পড়বা যান না ভাই, তুই চান্দা দি মোর নামাজ পড়া টাইম নাই। তুই কেঙ্ক পার হবো রে? কেঙ্ক জান্নাতে যাবো তুই? জান্নাতে যদি যাবা চাই তুই কেঙ্ক যাবো? তুই তো নামাজটাই পড়ি না। আর কওয়া মুই বড় মুসলমান, আমার নাম হচ্ছে হিন্দু। একবারে গেরুয়া পোশাক পিন্ধিয়া, দাড়ি থুইয়া, তিলক দিয়া কথা মুই হিন্দু। আর হিন্দুর মানেরা ধরে হরে কৃষ্ণ যে গাছে দি কদি হরে কৃষ্ণ মানে কি? ও ভাই পারে না। হরে কৃষ্ণ খান গান খান গান, হরে কৃষ্ণ খান গান। ষোলো নাম বত্রিশ অক্ষর চৈতন্য মহাপ্রভু দিয়া গেছে।